হ্যাঁ, ভদ্র ভালোটা দেখবেন না। হ্যাঁ, দেখবো, হ্যাঁ, দেখবো।
দেখুন দেখুন প্রধান শিক্ষকের মেজাজটা দেখুন। ফের স্কুলের মিড ডে মিল নিয়ে একাধিক অভিযোগ। সকাল 11টা 40 মিনিট হয়ে গেলেও স্কুলে হাজির নেই প্রধান শিক্ষক। স্কুলের গেট খোলা হয়নি, রান্নাঘর খোলা হয়নি। এই ধরনের পরিস্থিতির জন্য এলাকাবাসী উদ্বিগ্ন। এমনিতেই স্কুলের শিক্ষা নেই, তার উপরে শিক্ষকের অনীহা। তাহলে কি জনগণের ট্যাক্সের টাকা এভাবে রাজ্যে হচ্ছে নয় ছয়? একদিকে কিছু স্কুলে ছাত্রছাত্রী নেই, শুধুই শিক্ষক, অন্যদিকে ছাত্রছাত্রী আছে, মাস্টারমশাইদের চরম গাফিলতি। এ যেন একটি প্রতিটি স্কুলের শর্ট ফিল্ম। ওই স্কুলের প্রধান শিক্ষক শওকত মণ্ডল রান্নার সামগ্রী দেই একেবারে নিম্নমানের। শিক্ষকের বাড়িতে থাকা পচে যাওয়া লঙ্কা, পেঁয়াজ ও 50 গ্রাম তেল দেই স্কুলে। জিরে, হলুদ, রসুন কোনোটাই দেন না স্কুলে রান্নার, এমনটাই অভিযোগ। স্কুলে এইসব কারণে বাচ্চাদের দেওয়া খাবার খায় বাড়ির ছাগলে। মঙ্গল গ্রহ থেকে পড়ে আসা মাস্টারমশাই শওকত মণ্ডল সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের চোখ রাঙায় ও হুমকি দেয়। শুধু তাই নয়, সংবাদ মাধ্যমের কাজে অনেকবার ব্যাঘাত ঘটিয়েছে, তার চিত্র আপনারা ভিডিওতে দেখতে পাবেন। শুধু কি তাই, ওই প্রধান শিক্ষকের বিরুদ্ধে তার চরিত্র নিয়েও একাধিক প্রশ্ন তুলেছেন স্থানীয় জনগণ থেকে অভিভাবক। বৃন্দাবনপুর খোসালপুর প্রাথমিক শিশু শিক্ষা কেন্দ্রে আর অন্য কোনো শিক্ষক উপস্থিত ছিল না। খোসালপুর থেকে বাপ্পা শেখের রিপোর্ট, DOMKAL MK TV।
সেই স্কুলের টাইম কটায়?
11।
এখন বাজে কটা? অভিযোগ উঠছে আপনারা সঠিক টাইমে স্কুলে আসছেন না, কারণটা কি?
আমি বুঝে বুঝে শুনিলা, হ্যাঁ? এটা লোকাল স্কুল শুনিলা, হ্যাঁ? আর আমি হেডমাস্টার, আমাকে একটু এদিক ওদিক যেতে হয়, বুঝতে পেরেছো তো? হ্যাঁ, হয়তো এখন স্কুলের কাজে আবার করে চলে যাবো।
সঠিক টাইমে কেন আসতে পারেন না?
সঠিক টাইমে তো আসা হয়, মাঝে মাঝে একাদিন ব্যতিক্রম হতে পারে।
আজকে তো আপনি ঢুকছেন 11টা 40-এ।
11:40 না, 11:38 আমি না, আমি আরো আগে এখানে একটা গার্জেনের সাথে কথা বলছিলাম, এখানে আসমতের সাথে কথা বলছিলাম, ওখানে 15 মিনিট কথা বললাম।
তাহলে এই যে মাথার যে 40 মিনিট টাইম যে অতিবাহিত,
আমার 11:15-তে মানে ঢুকে পড়তাম, এখানে 15 মিনিট কথা, একটা গার্জেন একটা অভিযোগ করছিল তার ছেলের মারুটি বাড়ি কেন, হ্যাঁ, তার জন্য শুনছিলাম।
গ্রামবাসী অভিযোগ তুলছেন যে আপনারা
কে তুলছে অভিযোগ?
সঠিকভাবে স্কুলে আসছেন না এবং বাচ্চাদেরকে সঠিক মতো দেখভাল করছেন না।
গার্জেনের কাছে বলে দাও বাচ্চা গালাকে সঠিকভাবে স্কুল আসতে, হ্যাঁ, গার্জেনরা বাড়িতে নিয়ে বসে থাকে, ছেলেগুলো পাঠায় না। আমি বাড়ি বাড়ি ডেকে নিয়ে আসি।
ওই দেয়। ভাত রান্না করলে ওই, না রান্না করলে ওই। ওই দেয়।
মাথা পিছু 20 গ্রাম করে ডাল, আর ডিম আসে, ডিম দেবো।
আর স্কুলে ডিম আসে না? কদিন আসে? সপ্তাহে কদিন দেন?
আর সপ্তাহে একদিনও দিতে পারি, মাসে দুদিনও দিতে পারি।
সপ্তাহে কদিন দেন? কদিন আসে সেটা বলুন না, মাসে না আপনাকে কৈফিয়ত দিতে হবে না।
আর না, জিনিসপত্রের দাম অনুযায়ী।
না শোনেন শোনেন চাচা, আপনাকে কৈফিয়ত দিতে হবে যে মাসে আমাকে সরকার কতদিন দেয় স্কুলে ডিম।
হ্যাঁ,
অল্প হলে অল্পের মধ্যে।
আপনি তো মাসে একদিন দুদিন এটা তো চলবে না।
দিবে সরকার থেকে।
আপনি কদিন সরকার থেকে পান সেটা তো বলবেন যে আমি সরকার থেকে এতদিন পাইনি।
কি সেটা পরিস্থিতি অনুযায়ী এখন জিনিসপত্রের দাম বেশি, এখন এক সাইড কমে দিয়েছি, দিয়ে আর এক সাইড ধরে দিতে হয়েছে।
পরিস্থিতি অনুযায়ী হচ্ছে তো আপনার পরিস্থিতি না, সপ্তাহে কতদিন যাচ্ছে সরকার থেকে তো দেখেন।
এখন মরিচ এখন 20 টাকা শো, হ্যাঁ আমাকে এখন বাজার করে দেবে, আর সরকার টাকাটা ই করে না, আপডাউন করে না।
হ্যাঁ, সব থেকে শুনান
একই
এভাবে ছেলে খাওয়ায় না, অল্প বাচ্চা হয়, 10-12 টাকার বাচ্চা হয়, তার মধ্যে যে খাবারটা একটু ভালো করে খান তাহলে ছাত্ররা আসবে। এবার রান্না করতে যে আমরা রাগ করে কিছু কিছু ফেলেও দিই।
এটা আপনারা
10টা পেঁয়াজের মধ্যে একটা পেঁয়াজ কথা ফেলে দেবে, সে পেঁয়াজ না
পেঁয়াজ কোনোদিন ধরা দেবে না, ওই 5টা 6টা যা পেঁয়াজ দেবে তো ব্যস্ত প্রত্যেক দিন, সপ্তাহ বাই সপ্তাহ, মাসকে মাস ওই রকমই দেয় মাস্টার। মাস্টারকে প্রায় আমি জানাই, মাস্টার কিন্তু শুধরালো না, ওরকমই থাকলো। ডিম তো দেয়ই না, ওই যে 2 প্যাকেট সয়াবিন আর এক আধ কেজি আলু দেয়, আর ওই ডাল কটা দেয়, দুটো মিক্সচার করে একটাই তরকারি।
তো এই যে রান্না করেন আপনারা, এবার অভিভাবকরা আপনাদের
এত আমরা সেদিন বললাম যে এত সস্তা কাঁঠাল হচ্ছে, কাঁঠাল ডাল মালিশ করে আপনি খাওয়ান একদিন ছেলেপেলেকে। আমি নিজের কাছে কাঁঠাল দিতে রাজি হয়েছি, আমার এই ম্যাডাম দিতে রাজি হয়েছে, তো মাস্টার আনতে রাজি। 50 তেল দেয়, জিরি তো মানে আসি না, রসুন আসে না, জিরি আসে না, জিরি তো কত বছর দেয়নি মানে বলার নাই। তো ছেলেপেলে খাবে, খিচুড়িটা খাবে, বলছে,
ছাত্রর মা বাবারা ঠিক সময় আসেন না, আসেন না,
উঠবে না, ও 12টা ছাড়া কোনোদিন আসে না। আমরা যেটা দেখেছি সেটাই বলবো।
কিন্তু স্কুলের টাইম তো 11টা, কিন্তু উনি এত লেট করেন কেন?
11টা লেট করে কেন সে ওর ব্যাপার কি ছেলে করে, ওর আবাদ পানি আছে, আবাদ পানি দেখাশোনা কর, ওর বাড়ির কাজ কমপ্লিট করবে, তারপরে তো আসবে।
আর রান্নার যে সামগ্রী সেগুলো, আর রান্নার যে সামগ্রী, হ্যাঁ,
রান্নাটা বলতে পারবো না, রান্নার মধ্যে আমি স্কুলে নাই, এখানে ভাত হয় না, খিচুড়ি ছাড়া ভাত হয় না। আর।
ডিম ফিম দেয়,
প্রজেক্ট এখনই জিজ্ঞেস করো, এখন জিজ্ঞেস করো, একটা কি দুটো ডাল গোনা যায়?
ডাল কত জানো? আসুন,
ভাই থামেন এক সেকেন্ড, থামেন।
ডাল গলি যায়, ডাল গলি যায়, ডাল করা যায় না।
বুড়ি কি দেয় গো খেতে খাবারের সঙ্গে? খেতে ডাল কেমন থাকে?
হয় না।
হয় না। সোয়াবিন থাকে? কটা থাকে?
3-4।
3-4টে থাকে। ডিম থাকে? খিচুড়িতে হলুদ থাকে? এইটা আমি বলছি, এটা এদেরকে জিজ্ঞেস করো, বাচ্চাদেরকে জিজ্ঞেস করো, এটা জিজ্ঞেস করো, আমি বলছি এটা।
এই কথাটা উঠিয়ে দেবো। থাকে না
হ্যাঁ জিজ্ঞেস করো।
কি কি দেয় তোমাদের খিচুড়িতে, কি কি দেয়?
তো তোমরা
আমাদেরকে হলো হলো খেসরি দেয়, খেসরিতে হলুদ দেয় না, একদিন হলুদ হয় না, একদিন হলো নুন হয় না, আর একদিন 3-4 দিন সয়াবিন দেয় আর ডাল হয় না।
দেখো আমি বলছি না, বাচ্চাদের জিজ্ঞেস করো এটা।
যে খাবার দেয় তোমাদেরকে, তোমরা কি খেতে পারো?
না,
দেখেন ফেলে দেয়।
তাহলে কি করো খাবারটা?
খাবারটা হলো ছাগলকে দিয়ে দিই।
ছাগলকে দিয়ে দাও।
হ্যাঁ,
কেমন খাবার দেওয়া হয় তোমাদেরকে?
খিচড়ি আর ই হয় না,
কি হয়?
হলুদ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হলুদ হয় না, মানে খিচুড়ির রং থাকে না, দেখতে ভালো লাগে না। খিচুড়ির টেস্ট কি ঠিকঠাক হয়? টেস্ট মানে খেতে ভালো লাগে?
না,
তাহলে কি করো খিচুড়িটা নিয়ে গিয়ে?
বাড়িতে নিয়ে যাই, ছাগলকে দিয়ে দিই,
কিন্তু সরকার তো তোমাদেরকে দিচ্ছে মানে বাচ্চাদের খাওয়ার জন্য, ছাত্রদের, কিন্তু সেটা কেন ছাগলকে দেওয়া?
খেতে পারেনি দি।
গ্রামের মাস্টার, গ্রামের ছাত্র, একটু খাবার পরিবেশন ভালো দিবে, টাইমটা স্কুলে খুলবে, ঠিক আছে, এটাই আমাদের আবেদন।
টাইম দেওয়া হয়।
আর এখানকার মতো মানে ডোমগুলো খুঁজলে পাওয়া যাবে না। এখানকার মতো এত নোংরা পরিস্থিতি আর এত খাবার কোয়ালিটি এত খারাপ, এত খারাপ।
আজ পর্যন্ত খাবারের কোনো রেকর্ড নাই।
উনি মাস্টারের কথা বলছি, আমি মাস্টারের কথা বলছি, এক সেকেন্ড।
এই আসাদুল শোনো, এই কায়দা করে ক্লিক তোমাকে এখানে নিয়ে গেছে।
কথা বলতে দেন না, কথা এখন
আমরা এখন চারটে রান্না নিয়েছি,
তো রান্না করেন, আপনাদেরকে জিনিসপত্র কিরকম দেয় উনি?
কিছুই দেয় না, জিরি তো দেয় না। আজ যেরকম পরিস্থিতি দেখলাম এই পরিস্থিতি মানে সারা বছর যেটা ওর বাড়িতে ধরো কাঁচা মরিচ থাকে, যেটা তোমার এমনি পাশা মাছা পচে যায়, ওইগুলো আমাদেরকে লিখে দেয়।
বাড়ি থেকে আলু নেবে, আলু ওই বাড়িতে খুব
যেগুলা মানে ফেলে দেওয়ার মতো।
হ্যাঁ, যেগুলো ফেলে দেওয়ার মতো ওর বউ যেগুলো রান্না করে না সেগুলো আমাদেরকে দেয়। আমরা স্কুলে দিদি কিছুদিন ঝামেলাও করি,
টাকা আসে না,
ঝামেলা করে, প্রায় ঝামেলা হয়, প্রত্যেকটা রাঁধুনির সাথে ঝামেলা হয়। আছে
আর স্কুলে আপনাদের কল আছে কিন্তু জল নেই, এই বিষয়ে বলেন না মাস্টারমশাইকে?
প্রত্যেকদিন বলি। সেদিন আমি বলেছি যে ওই দারাসিং তুলে তুলছেন, দারাসিং ভেঙে ফেলবো আমি, যে আমরা বাড়িতে তো টিপার পাঞ্চবি খাইনি, আমাদের তো ট্যাপ আছে,
ওই ভোর পাইছে দরকার দুধ করবে।
তো এত সুন্দর একটা স্কুল, ট্যাপ আছে, মোটর আছে, তাহলে কেন কল চিপতে হবে বাচ্চাদেরকে?
আর আবার ট্যাপ করেছে কিসের জন্যে? ছেলেপিলে তো বাড়ির স্কুলের পানি থুয়ে বাড়ি থেকে বোতল করে পানি এসে খায়, এরকম পরিস্থিতি।
আবার বাথরুম পায়খানায় তালা মারা কিসের জন্য?
তালা মারা।
একটা মাস্টারের জন্য ছাত্র আসে না।
ওটা কাদের জন্য তাহলে?
ও কাটার জন্য যেতে আমাদের ই হয়, আমরা ওই তো পাশে বাগান আছে, বাগানে যাই।